হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি সকাল সকাল স্নান টান করে চলে আসলাম হুজাই রেল স্টেশন। এখান থেকে আমি যাব মা কামাখ্যা মন্দিরে। তো বন্ধুরা, ফাইনালি গাড়ি চলে আসলো, এবার আমি গাড়িতে উঠবো। তো বন্ধুরা, আমি গাড়িতে উঠে পড়েছি, এবার আমি যাব গুয়াহাটি রেল স্টেশন। তো বন্ধুরা, আমি ফাইনালি পৌঁছে গেছি গুয়াহাটি রেল স্টেশন। এখান থেকে আমি যাব মা কামাখ্যা মন্দিরে। আর বন্ধুরা, এটা হচ্ছে গৌহাটি রেল স্টেশন। এখান থেকে আমি চলে যাব এখন মা কামাখ্যা মন্দিরে। তো বন্ধুরা, স্টেশন থেকে এবার চলে এসেছি মা কামাখ্যা মন্দিরের মূল গেটে। এখন আমি যাব মন্দিরে। আর বন্ধুরা, এই ভিডিওটা অনেক আগে শ্যুট করা। এটা আমি যখন অম্বুবাচী মেলায় এসেছিলাম তখনই এই ভিডিওটা শ্যুট করেছিলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো অম্বুবাচী মেলা। তো চলো বন্ধুরা, মন্দিরে ওঠার সময় অনেক ভিড় ছিল, তখন কিন্তু অম্বুবাচী মেলা ছিল, লাখ লাখ ভক্ত এসেছিল। তাই আমিও সবার সঙ্গে মন্দিরে চলে গেলাম। বন্ধুরা, কত লাখ লাখ ভক্ত এসেছিলেন দেখো। তো বন্ধুরা, এবার আমি মূল মন্দিরে প্রবেশ করছি। এটা হচ্ছে মা কামাখ্যা মন্দির। তো বন্ধুরা, এটা হচ্ছে মা কামাখ্যা মন্দির। তো বন্ধুরা, আপনারা কে কে এই বছর অম্বুবাচী মেলাতে এসেছিলেন সবাই কমেন্ট করবেন। বন্ধুরা, সন্ধ্যার সময় যখন লাইটিংটা জ্বালিয়েছিল তখন অনেক সুন্দর লাগছিল সেই মন্দিরটা। আমি তো অনেক সময় এখানে বসেছিলাম। আর বন্ধুরা, এটা হচ্ছে রাতের দৃশ্য। রাতের দৃশ্যটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আমার তো অনেক ভালো লেগেছে, আপনাদের কেমন লাগেছে কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, ভালো করে মন্দির দেখার পর এবার আমি চলে যাচ্ছি মন্দির থেকে। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকের এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা ফলো করে রাখবেন আর আপনার বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো আজ পর্যন্ত এতটুকু, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। আজ পর্যন্ত টাটা, বাই বাই।